হ্যালো বন্ধুরা, উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার Kim jong un যখন কোথাও ভ্রমণ করতে যায় তখন সে সবসময় একটা গোপন ট্রেনে travel করে থাকে। এই ট্রেনটি কোনো স্বাভাবিক ট্রেন নয়, এটি একটি চলন্ত দুর্গ। আবার এটাকে অনেকে মুভিং 5 স্টার হোটেলও বলে থাকে। যদিও কিম তার দেশের বাইরে খুব বেশি একটা ভ্রমণ করেন না, কিন্তু যখন সে যায় তখন সে এই গোপন ট্রেনটি ব্যবহার করে থাকে। অফিসিয়ালি এই ট্রেনটির নাম হচ্ছে ট্রায়াঙ্গো, কিন্তু গোটা বিশ্ব একে মুভিং ফর্ট্রেস নামে চিনে থাকে। আজব ও অদ্ভুত শাসনের জন্য কিমের রয়েছে অসংখ্য শত্রু, যারা সর্বদা তাকে হত্যা করার প্ল্যান করে থাকে। তো মিমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এই বিশেষ ট্রেন ট্রায়াঙ্গো কিভাবে কিমকে নিরাপত্তা দিয়ে থাকে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, কিম জং উন যখন থেকে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন সেই সময় থেকে এই পর্যন্ত কিম শুধুমাত্র 10টা কান্ট্রিতেই ভিজিট করেছেন। তার ভিতরে বেশিরভাগ রয়েছে চায়না আর রাশিয়া। আর এই দেশগুলো ভিজিট করার সময় কিম প্লেনের পরিবর্তে শুধুমাত্র এই চলন্ত দুর্গকেই বাছাই করে থাকেন। তার এই ট্রেনটিকে আরও দুইটি ট্রেন গাইড করে থাকে। একটি ট্রেন এর সামনে থাকে, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিম সুরক্ষিত থাকবে। আর এই ট্রেনটি সর্বপ্রথম যে কোনো দুর্ঘটনাকে ফেস করবে, যেমন ট্র্যাকের উপরে বিস্ফোরক বোমার উপস্থিতি অথবা ট্র্যাকের আশেপাশে আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি ঘটা। যদিও কিম যখন ভ্রমণ করে থাকেন তখন ট্রেনের আশপাশ দিয়ে নাগরিকদের চলা ব্যান করে দেওয়া হয়, কিন্তু তারপরেও ভিতরে থাকা কমান্ডোরা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিসের উপরেও নজর রাখেন। আর দ্বিতীয় ট্রেনটি পিছনের দিকে থাকে, এটি ভারী অস্ত্রশস্ত্র আর কমান্ডো দিয়ে ভরা থাকে। এদের কাজ হলো যে কোনো ডেঞ্জারাস পরিস্থিতিতে সুপ্রিম লিডারকে রক্ষা করা। এছাড়াও এই যাত্রাতে একটি অস্ত্রসজ্জিত হেলিকপ্টার উপর থেকে ফ্লাই করতে করতে এই ট্রেনটিকে ফলো করে। যদি বাই চান্স কোনো ফোর্সের কমতি দেখা দেয়, এজন্য কাছাকাছি এয়ারপোর্টগুলোতে অস্ত্রসজ্জিত ফাইটিং জেট প্রস্তুত রাখা হয়। মিশন কেবল একটাই, যে কোনোভাবে তাদের দেশের সুপ্রিম লিডারকে নিরাপত্তার মধ্যে রাখতে হবে। ট্রেনটির কথা যদি বলা হয় তাহলে এর সকল উইন্ডোজ বুলেট প্রুফ দিয়ে তৈরি, আর উপরে এবং নিচের পার্টে রেইনফোর্স স্টিল দিয়ে বানানো। তাই ভারী কোনো এক্সপ্লোশন হলেও ভিতরের বগি খুব সহজে ধ্বংস হবে না। ট্রেনটির ভিতরের বিভিন্ন কম্পার্টমেন্ট বিভিন্ন ধরনের অস্ত্র ক্যারি করে থাকে। এমনকি উপর থেকে হামলার জবাব দেওয়ার জন্য এই ট্রেনটিতে রয়েছে এন্টি মিসাইল এবং এন্টি এয়ারক্রাফট সিস্টেম। আর ট্রেনটির দুই সাইড দিয়ে অ্যাটাক করার জন্য রয়েছে মেশিন গান। বাই চান্স এতগুলো ডিফেন্স ব্যর্থ হয়ে গেলেও কিমকে মারা সম্ভব নয়, কারণ এই ট্রেনটির ভিতরের কম্পার্টমেন্টে একটি ছোট হেলিকপ্টার রাখা আছে, যাতে চেপে কিম খুব সহজেই সেখান থেকে পালিয়ে যেতে পারবে। কিমের এই অ্যাডভান্স সিকিউরিটি সিস্টেমের কারণে এই ট্রেনটি খুবই নিরাপদ, কিন্তু এই ট্রেনটি তারপরেও খুব বেশি ভারী হয়ে থাকে। এই ট্রেনটি শুধুমাত্র 37 কিলোমিটার ঘন্টা গতিতে চলতে পারে, যেখানে অন্যান্য ট্রেনগুলো ঘন্টায় 70 থেকে 200 কিলোমিটার গতিবেগে চলতে পারে। আর কিছু কিছু জায়গায় তো এর চেয়েও স্লো গতিতে চলে, কারণ north Korea রেল ট্র্যাকের অবস্থা খুব বেশি করুণ। যখন প্রেসিডেন্ট কিমের ট্রেনটি কোনো রেল স্টেশন দিয়ে পাস হয় তখন তার 4 ঘন্টা পূর্বেই ওই স্টেশনের সকল লাইট বন্ধ করে দেওয়া হয়। শুধু তাই নয়, ওই সেম ট্র্যাকের উপর থেকে আর যেন অন্য কোনো ট্রেন পাস হতে না পারে এজন্য তার আগের দিন থেকে সকল ট্রেন বন্ধ করে দেওয়া হয়। সমস্ত north Korea জুড়ে এমন 20টি রেল স্টেশন তৈরি করা হয়েছে, যেখান থেকে কেবলমাত্র কিম জং উনই travel করতে পারবেন। আর তার travel এর পর এভাবে এই স্টেশনগুলো জনশূন্য হয়ে পড়ে থাকে। ট্রায়াঙ্গোর এই ধীরগতির কারণে তার গন্তব্যস্থানে পৌঁছাতে অনেক বেশি সময় লেগে যায়।
সেপ্টেম্বর 2023 সালে নর্থ কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং থেকে কিম তার বিশেষ ট্রেনে চড়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করতে যায়। আর এই 1000 কিলোমিটার যাত্রা করতে সময় লেগেছিল 10 দিন। north Korea আর রাশিয়ার বর্ডারের কাছে এই ট্রেনটি দাঁড় করিয়ে সর্বপ্রথম এর হুইলস চেঞ্জ করা হয়, কারণ রাশিয়ার রেলওয়ে ট্র্যাক নর্থ কোরিয়ার রেলওয়ে ট্র্যাকের চেয়ে অনেক বেশি চওড়া। কিমের পার্সোনাল কম্পার্টমেন্টের কথা যদি বলা হয়, তাহলে এর ভিতরে রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা। ট্রেনে বসে দেশ চালানোর জন্য সেখানে রয়েছে laptop, television, fax machine, satellite phone, North Korea আর তার পাশের দেশ চায়নার map, reception room, waiting room সহ রুমের ভিতরে বিভিন্ন রকম ইন্টেরিয়র ডিজাইন সাদা উডেন ফ্লোয়ার দিয়ে বানানো, আর সিটগুলো বানানো সম্পূর্ণ জেব্রার চামড়া দিয়ে। এই ট্রেনটির একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর ভিতর রেস্টুরেন্ট। এখানে সব ধরনের খাবার কিমের ইচ্ছা অনুযায়ী তৈরি করা হয়। এখানে বিশেষ খাবার হলো কোরিয়ান, ফ্রেঞ্চ, জাপানিজ আর চাইনিজ। কিম জং উন যেন জার্নিতে বিরক্ত বোধ না করেন, এই জন্য সেখানে তার বন্দোবস্ত রাখা হয়েছে। কারণ এই প্রাইভেট ট্রেনটির ভিতরে রয়েছে লেডি সিঙ্গার আর ড্যান্সার, আর কিমকে খুশি করার জন্য রয়েছে এক ধরনের বিশেষ মহিলা গ্রুপ, যারা প্লেজার স্কোয়াড নামে পরিচিত। এদের কাজ শুধুমাত্র সুপ্রিম লিডারকে পার্সোনালি এন্টারটেইন করা। আর ট্রেনটি যদি কখনো রাস্তায় দাঁড়িয়ে পড়ে কিংবা কিম যদি ট্রেন থেকে নেমে বাইরে হাওয়া খেতে যেতে চায়, তবে তার জন্য সেই ট্রেনের ভিতরে অস্ত্রসজ্জিত মার্সিডিজ ল্যামোজিনের ব্যবস্থা করা হয়েছে। কিম যদি কোথাও যাবার ইচ্ছা পোষণ করে, তাহলে কিমের বডিগার্ডরা গাড়ি ঘিরে এইভাবে দৌড়াতে দৌড়াতে নিরাপত্তা দিয়ে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কিম কেন ট্রেনে travel করতে পছন্দ করে? আসলে কিমের ফ্যামিলির কাছে ট্রেনে ভ্রমণ করা একটি পুরনো প্রথা। কিমের বাপদাদারা অফিসিয়ালি ট্রিপ করার জন্য এই ট্রেনের সাহায্য নিত। পিয়ংইয়ং অবস্থিত এটা হলো কুমসুম প্যালেস, যেখানে কিম জং ইল আর কিম ইল সানের দেহকে সংরক্ষণ করে রাখা হয়েছে। এরা কিম জং উনের বাবা আর দাদু। এদের পাশে ট্রেনের একটি চিত্রকে আঁকা হয়েছে, আর যে জায়গাগুলোতে তারা ভ্রমণ করেছিল সেই জায়গাগুলোর ম্যাপ এখানে অঙ্কন করে রাখা হয়েছে। এখান থেকে বোঝা যায় কিমের ফ্যামিলি ট্রেনে travel করতে কতটা পছন্দ করত। লোকশ্রুতি অনুযায়ী কিম জং ইল বিমানে যাত্রা করতে খুবই ভয় পেত, এই জন্য সে ট্রেনে travel করত। 2001 সালে কিম জং ইল উত্তর কোরিয়া থেকে মস্কো পর্যন্ত ট্রেনে travel করে। গন্তব্যস্থানে পৌঁছাতে তার এক মাস সময় লেগে গিয়েছিল। এই গোপন ট্রেনটির ব্যাপারে দুনিয়া হয়তো কিছুই জানতে পারত না, কিন্তু এই ট্রেনে একজন Russian official Konstantin Kulikovsky travel করেছিলেন। তিনি তার জার্নির পরে একটি বই লিখে ফেলেন এবং তার মধ্যে তিনি এই ট্রেনটির ফিচার, সিকিউরিটি সিস্টেম এবং এন্টারটেইনমেন্টের ব্যাপারে সেখানে লিপিবদ্ধ করেন। বইটি প্রকাশের আগে কেউই জানত না যে এই রাজকীয় ট্রেনটির ভিতরে কি রয়েছে। 2004 সালে কিম জং উনের বাবা কিম জং ইলের ট্রেন তাংসাং স্টেশন থেকে যাত্রা শুরু করে। এই স্টেশনটি চীন আর নর্থ কোরিয়ার বর্ডারে অবস্থিত। সেখান থেকে অতিক্রম করার কিছুক্ষণ পর হঠাৎ করে সেই স্টেশনে একটি বিস্ফোরণ ঘটে। মনে করা হয় একটি অয়েল কার্গো ট্রেনের শর্ট সার্কিটের কারণে এই এক্সপ্লোশনটি ঘটে। কিন্তু কিমের ফ্যামিলি মনে করে এটি তাদের গুপ্ত হত্যার ব্যর্থ চেষ্টা। আর ঠিক এর পরপরই সিকিউরিটি সিস্টেমকে আরও বাড়িয়ে দেওয়া হয়। 2009 সালে এমনকি রাশিয়ার ফটোগ্রাফারদেরকেও এই ট্রেনের ছবি ক্যাপচার করার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়।
এমনকি ট্রেনটি যখন রাশিয়া টেরিটরির ভিতরেও থাকে। শুধু তাই নয়, এই ট্রেনটি রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল দিয়ে পাসিং করানো হয়। আর এই অঞ্চলটি তীব্র শীতের কারণে এখানে জনসংখ্যা এমনিতেই কম থাকে। তারপরও ট্রেনটি পাসিংয়ের সময় এখানকার গ্রামের সমস্ত লাইন অফ করে দেওয়া হয়। কিম জং উন যদি বেশি কাউকে ভয় পেয়ে থাকে তাহলে তার নিজের দেশের নাগরিকদের। এই দেশের নাগরিকদের ন্যূনতম অপরাধের জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হয়। নাগরিকদের লেবার ক্যাম্পে আটকে রাখা হয় শুধু এই অপরাধে যে তাদের কাছে বাইবেল পাওয়া গিয়েছিল অথবা তারা কোরিয়ান কে পপ মিউজিক শুনেছিল। এ সমস্ত কারণেই এখানকার নাগরিকরা কিম জং উনের সবচেয়ে বড় শত্রু। আর এরা কেবলমাত্র কিমকে সাপোর্ট করে শুধুমাত্র বেঁচে থাকার ভয়ে। অনেক সময় কিম জং উনের তার বডি ডবলের সাথে দেখা গিয়েছে, যেমন এই মিসাইল লঞ্চের সময় কিম জং উন তার বডি ডবলের সাথে কথা বলছে। এই বডি ডবলগুলো বিশেষ সময় কিমের সাথে থাকে। আর যদি শুটারও কিমকে এম করে, সেও কনফিউশনে পড়ে যাবে যে অরিজিনাল কিম জং উন কোনটা। এক্সপার্টদের মতে পারিবারিক প্রথা ছাড়াও কিমের ট্রেনে travel করার পিছনে আরেকটি কারণ রয়েছে। কারণ কিম তার নাগরিকদের দেখাতে চায় যে ইউএসের প্রেসিডেন্টের জাম্বো জেটের চেয়েও সে কত সাধারণভাবে travel করে থাকে। কিন্তু আপনারা এতক্ষণ ট্রেনটি সম্পর্কে যা কিছু জানতে পেরেছেন, নর্থ কোরিয়ার নাগরিকরা এর সম্পর্কে কিছুই জানে না। কারণ নর্থ কোরিয়াতে সোশ্যাল মিডিয়া নামে কোনো কিছুর অস্তিত্ব নেই। কেবলমাত্র নর্থ কোরিয়ার হাই অফিসিয়ালরা ইন্টারনেট অ্যাক্সেস করতে পারে। 2020 সালের একটি স্যাটেলাইট ইমেজ অনুযায়ী কিমের রয়েছে অনেকগুলো রাজপ্রাসাদ, আর সেখানে তার প্রাইভেট রেলওয়ে স্টেশনও রয়েছে। আর এখানেই তার প্রাইভেট ট্রেনটিকে নোটিশ করা গিয়েছে। 2011 সালে কিম যখন ক্ষমতায় আসেন তখন তিনি 6 বছরেও বাইরের কোনো দেশে পা রাখেননি। 2018 থেকে 2023 সালের মধ্যে কিম 4বার চায়নায়, 2বার রাশিয়ায়, 2বার সাউথ কোরিয়া, একবার সিঙ্গাপুর আর একবার ভিয়েতনামে সে ইন্টারন্যাশনাল ট্যুর করে। এর ভিতরে 7টি ট্রিপ কিম এই ট্রায়াঙ্গতে চেপেই করেছিলেন। 12ই সেপ্টেম্বর 2023 সালের কিম ভস্তসানে কস্টোড্রামে পৌঁছায় এবং সেখানে সে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করে। এরপরে তারা একটি চুক্তি করে। আসলে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধের কারণে রাশিয়া সেই সময় অর্থনৈতিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হয়। এই যুদ্ধে রাশিয়ার সমস্ত প্রায় শেষের পর্যায়ে। আবার অন্যদিকে সমস্ত পশ্চিমা দেশ ইউক্রেনকে সহযোগিতা করছিল। এজন্য রাশিয়াকে যুদ্ধ কন্টিনিউ করার জন্য আরও বিভিন্ন প্রকারের গোলাবারুদ এবং অস্ত্রশস্ত্রের প্রয়োজন হয়ে পড়েছিল। আর রাশিয়ার কাছে শুধুমাত্র দুইটি দেশই রয়েছে, একটি হলো north Korea আর একটা হচ্ছে চায়না। আর উত্তর কোরিয়াকে গোলাবারুদের পরিবর্তে স্যাটেলাইট টেকনোলজি হ্যান্ডওভার করা হবে। বন্ধুরা, নতুন আইন অনুযায়ী উত্তর কোরিয়ার কোনো মানুষ যদি বিটিএস সং শোনে, সেক্ষেত্রে তাদেরকে মাঠের মধ্যে নিয়ে গুলি করে হত্যা করা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মিমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।